সময় আর টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা এটা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা এটা জানি না আমাদের হাতে কতটা সময় বাকি আছে। পৃথিবীতে মিষ্টি সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক, যে সম্পর্কে কোনো বিচ্ছেদ হয় না। রাগ আসার পর চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন নেই, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখার জন্য অনেক শক্তির প্রয়োজন। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির গতিতে চলে যাবে, আর মাঝখানে ক্ষতিপূরণ করতে লেগে যাবে আপনার সারা জীবন। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কি হবে জীবনে এত মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম, আসলেই সত্য শান্তি দেয়। হাজার ব্যস্ততার ফাঁকে স্বামী আপনাকে সময় দিতে না পারলে কখনো তার উপর রাগ করবেন না, কারণ আপনাকে ভালোবাসার পাশাপাশি তাকে কর্মক্ষেত্রের সব দায়িত্বগুলো সামলাতে হয়। একজন নারী ধ্বংসের মূল ছয়টি কারণ। এক, যে নারী স্বামীর সাথে জেদ করে। নাম্বার টু, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার থ্রি, যে নারী মা বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তির সৃষ্টি করে। নাম্বার ফোর, যে নারী রূপের বড়াই করে। নাম্বার ফাইভ, যে নারী স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের আসক্ত হয়। নাম্বার সিক্স, যে নারী সংসারের প্রতি কোনো দায়িত্ব পালন করে না। স্বর্ণের পরিচয় পাথর ঘষলে আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। নিজের ছোটখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশ্লীল পোশাক অন্য নারীর নির্যাতন হওয়ার কারণ। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রেরণা দেয়।